আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা আমার চ্যানেলে নিয়মিত সবজি রিলেটেড বেশি ভিডিও আপনারা পান। তো এই ধারাবাহিকতায় আজকে আপনাদের সবজিতে ভালো ফলন দেওয়ার জন্য কি দরকার আর সেটা নিয়েই আজকের ভিডিও। মূলত আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি plant growth regulator for organic crop care. এটি হচ্ছে একটি লিভিক্স এগ্রোর আপনার প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটি মূলত একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আর এটার নাম হচ্ছে হিউমিনল গোল্ড। আর এটি মূলত কাজ করে আপনার গাছের বৃদ্ধির ওপর। দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে, দেখেন এই যে একশো এম এল এর একটা প্রাইস, আর এটার ইন্ডিয়ান প্রাইসটাও লেখা আছে। আর এটা মূলত দেখেন লেখা আছে উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক আর পুষ্টিকর উপাদানসমূহ আরও বেড়ে ওঠার শক্তিতে ভরপুর জৈবিক, হ্যাঁ, ফসলের পুষ্টি, পরিচর্যার পুষ্টি। তো এইখানে অনেক ইনস্ট্রাকশন দেওয়া আছে এদের এই প্রোডাক্ট সম্পর্কে। তো আপনারা আপনাদের গাছকে সঠিক পুষ্টি দিতে পারলে আপনার গাছ অনেক ফল দিবে। আর আমার কাছে মনে হয় এই প্রোডাক্টটি অনেক ভালো, কেননা এটা আমি বিগত দুইটা প্রজেক্টে ব্যবহার করেছি আমার নিজস্ব প্রজেক্টে। তো এটার আসলে রেজাল্ট খুবই ভালো। আমি বাংলাদেশি কোনো কি বলে হরমোন জাতীয় বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর জাতীয় কোনো কিছু ব্যবহার করিনি। যেমন বাংলাদেশে আছে লিটোসেন, মিরাকুলান, এই জাতীয় ফ্লোরা আছে। আমি এইগুলো তেমন কিছু ব্যবহার করিনি। আমি শুধু বুস্টার ব্যবহার করেছিলাম আর এই হিউমিনল গোল্ড ব্যবহার করেছিলাম। মাশাআল্লাহ আমি খুব ভালো ফলন পেয়েছিলাম। তো আপনারা চাইলে এই প্রোডাক্ট সম্পর্কিত আরও তথ্য জানার জন্য গুগল করতে পারেন, গুগল করে দেখতে পারেন এবং এই প্রোডাক্ট সম্পর্কে বেশ অনেক ধারণা পেতে পারেন। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন এবং কালেকশন করে আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন। এটা মূলত বাংলাদেশে বিভিন্ন দামে আপনারা পেয়ে থাকবেন, তবে যেখানেই কম পাবেন সেখান থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।